বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমের বীজ দিয়ে বাটার অথবা তেল তৈরি করার পদ্ধতি। এই তেলটা নাকি অনেক অনেক পুষ্টিগুণে ভরপুর, অনেক ভিটামিনযুক্ত। এটা চুল এবং স্কিনের জন্য অনেক ভালো। তাই আমি চেষ্টা করব এই আমের বীজ থেকে কেজির কেজি তেল তুলে নেওয়ার জন্য। তো প্রথমে যেটা করেছি, আম কেটে আমের যে বীজটা সেটাকে বের করে আমি পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এতে করে অনেকটা কষ বের হয়েছে। এরপর পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই বীজগুলোকে আমি কেটে নেব। তো একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। চাইলে কিন্তু এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়া যাবে। তো আমি এইভাবে ছুরি দিয়ে একটু ছোট ছোট করে কেটে দিচ্ছি। তো পুরো ভিডিওটা আমার সাথেই থাকুন, তাহলে কিন্তু আপনারা অনেক অনেক কিছু শিখতে পারবেন। এখানে আমি বিচিগুলোকে কেটে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি খাঁটি নারিকেল তেল। এই তেলটা আমার ঘরে তৈরি করা। তো আমি দুই টেবিল চামচ তেল এখানে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখন আমি এইখানে দিয়ে দিচ্ছি যে আগে থেকে আমি কেটে রেখেছি আমের বীজগুলো, সেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভেজে নেব। আজকের এই ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। তো আমি এটাকে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। আর এখানে আমি যে তেলটা ব্যবহার করেছি এই তেলের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। পচা নারিকেল দিয়ে আমি এই তেলটা তৈরি করেছিলাম। তো ভালো নারিকেল দিয়েও তৈরি করা যায়। এখানে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, দেখতেই পারছেন এখনও কিন্তু এখানে আমার কোনো তেল তৈরি হয় নাই। তো আমি আরও কিছুক্ষণ এটাকে ভেজে নেব। এই যে অনেকটা ভেজে নিয়েছি, দেখতেই পারছেন। এই পর্যায়েও কিন্তু এখানে কোনো তেল দেখা যাচ্ছে না। মানে আমি যে দুই টেবিল চামচ তেল এখানে ব্যবহার করেছিলাম ওই দুই টেবিল চামচ তেলও কিন্তু এই বিচিতে শুষে নিয়েছে। তবে আমি কিন্তু নাছোড় বান্দা, এটাকে ভাজতেই থাকবো ভাজতেই থাকবো যতক্ষণ না তেল বের হয়ে আসে সেই পর্যন্ত, সেটা ভেবেছিলাম। তো এই আমি ভেজে নিয়েছি, দেখতেই পারছেন পুড়ে যাওয়ার অবস্থা আর কি। এখানে কোনো রকম তেল উঠে আসে নাই। তো আমি এটাকে ছাঁকনির মধ্যে নিয়ে একটু চাপাচাপি করে দেখে নিচ্ছি যে এখানে আমি যে তেলটা দিয়েছিলাম সেটা বের হয় কিনা। তো যাই হোক, আপনারা যদি এত এত পুষ্টিগুণে ভরপুর যে তেলটা, আমের বীজের তেলটা পেতে চান, তাহলে যে কাজটা করবেন, এখানে বীজগুলো ভাজার সময় এক কাপ নারকেল তেল দিয়ে দিবেন। তো এতে করে নারকেল তেলটা যখন জাল হতে থাকবে বিচির সাথে, তো এই বিচির যে গুণাগুণটা সেটা তেলের মধ্যে চলে আসবে। আমি কিন্তু সেটা করতে পারতাম, তবে আপনারা আমার ভিডিও দেখে ভাবতেন যে এই বিচি থেকে হয়তো তেলটা বের হয়ে এসেছে, তবে এই বীজ থেকে কিন্তু কোনো এক ফোঁটা তেলও বের হয়নি, আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন। তো যাই হোক, এটা ট্রাই করা মানে শুধু শুধু সময় নষ্ট করা। আপনারা যদি এটা ট্রাই করে থাকেন, আপনাদের কয় কেজি তেল উঠেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।